হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো আমার মানি প্ল্যান্টটার সাথে কি হয়েছে বলছি। তো এখানে একটা গরু এসেছিল, মেয়েকে বললাম বিস্কুট খাওয়া। তো বিস্কুট খেতে খেতে না কিছুটা দেখো মানি প্ল্যান্ট আমার গাছ খেয়ে নিয়েছে। তো আমার খুব কষ্ট হচ্ছিলো জানো।
কোনটা কি অর্ডার করেছে আমার নিজেরই মনে নাই। দেখি কি অর্ডার করলাম, ঘরের কিছু নাকি কি তো অর্ডার করেছিলাম সেটা।
My jewellery box
imitation, what a beautiful, খুব সুন্দর, ভুলেই গেছি। ফটো নিলাম, সুন্দর না? এটা আমি আমার যে কানের জুয়েলারি ফুয়েলারি আছে সেই সব রাখি। খুব সুন্দর।
তো দেখো এর ভেতরে পার্টিশন দেওয়া আছে, মানে পরপর সাজিয়ে রাখতে খুব সুবিধা হবে কানের দুলগুলো। তো দেখো পরপর আমি পার্টিশনগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর একটা জিনিস, আমার খুব পছন্দ হয়েছে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে এরকম এটা একটা নেব, কিন্তু মনেই থাকছিল না অর্ডার করতে। তো দেখো আমি পুরো সেট করে নিলাম। তো দেখো প্রচুর এদিক ওদিক হয়ে থাকে, আমাদের খুব অসুবিধা হয় কোথাও যাওয়ার সময়, দেখবে আমরা খুঁজে পাই না। তো দেখো এগুলোকে আমি সব গুছিয়ে গুছিয়ে রাখবো। তো কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এটা আমার খুব পছন্দের একটা কানের, এটা আমাকে সুচরিতা মানে অভিনবের মা যে আছে ও গিফট করেছিল। তো দেখো এটা এখানে রেখে দিলাম। এগুলো সেট বাই সেট থাকলে কি হবে বলো তো, পেতে সুবিধা হবে কোথাও যাওয়ার সময়। তো এই দেখো এই এক জোড়া, এগুলো খুব সুন্দর অক্সিডাইজের, এগুলো সব কিছুর সাথে দেখবে যায়। এইটা এক জোড়া আছে, এই দেখো। তো আমি পরপর রাখছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এভাবে পরপর আমি সাজিয়ে নিয়েছি। আমার কাজটা কত সহজ হয়ে গেছে। কোথাও যাওয়ার সময় দেখবে একসাথে থাকলে না পেয়ার খুঁজে পাওয়া যায় না, তো এইভাবে রাখলে কিন্তু খুব সুবিধা হবে। তো এখানে গলার হার আছে তিনটে, ওইটা রেখেছি। আর কানেরগুলো সব একসাথে মানে এক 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 জোড়া মানে পেয়ারগুলোকে ওইভাবে সেট করেছি সব। আরও আছে কোথায় মানে দেখতে হবে, তো যদি দরকার পড়ে তখন আমি আরও একটা নিয়ে নেব। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের এটা খুব দরকারি জিনিস, খুবই কাজের জিনিস। অনেক দিন থেকে ভাবছিলাম তবে হয়ে উঠছিল না। তো যাই হোক কদিন আগে অর্ডারটা করেছিলাম।
তো তোমরা চাইলে মেসো থেকে নিতে পারো, মেসোতে আছে এটা, সার্চ করলেই পেয়ে যাবে। দেখো এটা এইভাবে সেট করতে হবে, জায়গাটাও তাতে কম লাগবে, কোথাও গেলে কিন্তু এটা আমরা ক্যারিও করতে পারবো।
তো দেখো এটা সেটিং হচ্ছে না, একটু প্রবলেম হচ্ছে, জানি না কেন। সুন্দরভাবে কিন্তু এভাবে লাগানো ছিল, কিছু একটা সমস্যা হচ্ছে। তো মেয়েকে বললাম থাক, তোর বাবা ঠিক করে দেবে। আমার মতো কারা আছো যে পার্সেল এলে কতক্ষণে দেখবো, আমার খুব ভালো লাগে জানো তো পার্সেল এলে যে কি অর্ডার করেছি দেখি আগে। তো যাই হোক এসব তো হলো।
তো দেখো আজকে হচ্ছে সানডে, শরীরটা বেশি ভালো নেই, তো আজকে desi chicken এনেছে, রান্না করব।
এবার
কিছু ভিডিও করতে পারিনি, তো আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলোকে কেটে নিয়েছি, টমেটো। কড়াইটা বসিয়ে দিয়েছি, আলু কেটে রেখেছি, চিকেন আজকে desi chicken এনেছে, তো সেটাই রান্না করব। তো দেখো মিক্সির মধ্যে সব আমি দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে জিরে আর একটু ধনের গুঁড়ো এর মধ্যে একবারে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে রাখি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম জিরে, এলাচ, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম একে একে। তো দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার আলুগুলো তেলের মধ্যে একটু ভেজে মাংসগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো মশলা, মাংসটাকে দিয়ে একটু ফ্রাই করে নিই। তো দেখো চিকেনটাকে একটু সময় ফ্রাই করে নিয়েছি, আর এবার দিয়ে দেবো আমি মশলাগুলো।
তো desi chicken একটু সময় ধরে কিন্তু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। ঢাকা চাপা দিয়ে আমি রান্না করব, প্রেশার কুকারে দেবো না, দিয়ে দেবো। দেখি কি কি পরিস্থিতি এবার। হলুদের কালারটা বেশি হয়ে গেছে অ্যাকচুয়ালি, হেলথ হলুদটা ভালো তো অল্প দিলেই হয়, আমি আবার দ্বিতীয়বার অল্প দিলাম, তাতেই মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। দেখো কষানোটা হয়ে গেছে আর কালারটা কিন্তু সুন্দর হয়েছে। এবার আমি ঝোল দিয়ে দিলাম। তো দেখো ঝোল দিয়ে দিয়েছি, কারণ দেশি চিকেনের কিন্তু একটু ঝোল ঝোলই ভালো লাগে, আর আমি একটু ঝোল রাখবো তো সেই জন্যই। আর এদিকে দেখো ভাত হচ্ছে। বন্ধুরা দেখো desi chicken রান্না করছি, কে কে খাবে চলে এসো। টকবক টকবক করে ফুটছে দেখো, গরম ভাতের সাথে পুরো জমে যাবে। তো দেখো সানডে আজকে মেনু, শাক আছে এখানে, শাক আছে এখানে, আছে থোড়ের ঘন্ট, এটা আতপ চাল দিয়ে করেছে, আর শসা, লেবু, পেঁয়াজ, আর এদিকে রয়েছে ডাল, আর এই দেখো আমার দেশি দেশি চিকেনের ঝোল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো মেয়ে বসে গেছে খেতে, এবার আমিও বসবো। আর এখানে আছে দেখো পাঁপড় আছে কটা। তো চলো খেয়ে দিয়ে নিই। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, যদি পারি পরে আবার দেখা হবে। শরীরটা ভালো নেই তো সেই জন্য আজকে সেরকম কিন্তু ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের নিশ্চয়ই লাঞ্চ হয়ে গেছে। আজকে সানডে, আমাদের কিন্তু একটু দেরি হয়ে গেছে, এখন অলমোস্ট তিনটে বেজে গেছে। মেয়ের পড়া ছিল তো সেই জন্যই স্যার গেল পড়িয়ে। তো চলো পরে দেখা হবে। তো দেখো ইভিনিং স্ন্যাক্সের জন্য আজকে একটু এগুলো ফ্রাই করছি, ওই রেডি টু ফ্রাই। সেদিন আমি খাইনি, আমার শুক্রবার ছিল আর মেয়েরও খিদে পেয়েছে, তো ভাবলাম এটা আছে, এটা ভেজে দিয়ে দিই।
তো দেখো ভাজা হয়ে গেল, চলো মেখে দিই গরম গরম।
তোমাকে আগে খাইয়ে দিই। হুম হুম পড়ছে রে। তো চলো টেস্ট করি দেখি। হুম, মেয়োনিজ হলে ভালো হতো, মেয়োনিজ দিয়ে খুব ভালো লাগে। হুম, ফ্রিজে মেয়োনিজ নাই না, টেস্টি।
তো গতকাল আমরা তিন বান্ধবীতে মুভি দেখতে গেছিলাম সন্তান, মিঠুনের অসাধারণ একটা সিনেমা, অনেক দিন পর দেখলাম। তো প্রতিটা সন্তানেরই কিন্তু এই সিনেমাটা দেখা উচিত। আর আমরা খুবই ইমোশনাল হয়ে গেছিলাম দেখে। তো আমি বলবো তোমরা যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি অবশ্যই দেখো একবার, অসাধারণ একটা মুভি, তো খুব ভালো লেগেছে। তো দেখো ভিডিও করা হয়নি ঠিকই সেরকম আর, তো কিছু ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের দেখাতে দেখাতে দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ তোমাদের সাথে সবটাই শেয়ার করি কিন্তু সেদিন আর না ভিডিও করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এখনও ভুলে গেছো লাইক দিতে, প্লিজ একটা লাইক করে দাও। সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা।